ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, দুবাই থেকে একবার জানতে চেয়েছেন যে আমাদের অনেকে বলে সালামু আলাইকুম, সালামু আলাইকুম এর পরিবর্তে সালামু আলাইকুম বলে, তো এটা বলা যায় কি না? তো এই ব্যাপারে কয়েকটি কথা। তার মধ্যে প্রথম কথা হলো, কোনো সমস্যা নাই, কোনো ব্যক্তি যে শুরুতে সালাম দিবে, যে প্রথমে সালাম দিবে, যদি সালামে বলে সালামু আলাইকুম অথবা সালামু আলাইকা, তাহলে কোনো সমস্যা নাই, বলতে পারে। প্রথম কথা হলো লা হারাজ, কোনো সমস্যা নেই। এখানে কোরআন আয়াত কিছু তুলে ধরা হয়েছে এর সপক্ষে, সেটা হলো সূরা রাদের বাইশ তেইশ নম্বর, বাইশ তেইশ চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযিনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, যারা তাদের প্রতিপালকের সন্তুষ্টি কামনায় ধৈর্য ধারণ করে, নমাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে জীবিকা দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা অন্যায়কে ন্যায় দ্বারা প্রতিরোধ করে, পরকালের ঘর প্রাপ্তি এদের জন্যই যথেষ্ট বা নির্দিষ্ট। জান্নাত আদনিন ইয়াদখুলুনাহা, তা হলো স্থায়ী জান্নাত। পরকালের যে নির্দিষ্ট ঘর এদের জন্যই নির্দিষ্ট করা আছে, সেই ঘরটি কি? তা হলো জান্নাত। তাতে তারা প্রবেশ করবে, আর তাদের পিতৃপুরুষ, স্বামী, স্ত্রী ও সন্তানাদির মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও। আর ফেরেশতারা সকল দরজা দিয়ে তাদের কাছে হাজির হয়ে সংবর্ধনা জানাবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, আর ফেরেশতারা সকল দরজা দিয়ে তাদের কাছে হাজির হয়ে এই বলে সংবর্ধনা দিবে, এই বলে অভ্যর্থনা জানাবে, সালামুন আলাইকুম। এখানে সালামুন আলাইকুম কোরআন আয়াত, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফা নি'মা উকবাদ্দার, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে, কতই না উত্তম পরকালের এই ঘর। তাহলে এখানে এই দলিল পাওয়া গেল সালামু আলাইকুম, জান্নাতবাসীদেরকে ফেরেশতারা অভ্যর্থনা জানাবে সালামুন আলাইকুম বলে। এরপরে সূরা জুমারের আয়াত তেহাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা সেখানে এসে পৌঁছবে, জান্নাতের দরজাগুলো পূর্ব থেকে উন্মুক্ত দেখতে পাবে। জান্নাতের দ্বাররক্ষীরা, জান্নাতে যারা পাহারাদার, তারা বলবে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক।
তিবতুম ফাদখুলুহা খালিদিন, চমৎকার কাজ করেছো তোমরা, কাজেই হ্যাঁ তোমরা চমৎকার কাজ করেছো, কাজেই চিরকালের জন্য এতে প্রবেশ করো। এখানে এই আয়াত থেকে সালামুন আলাইকুম পাওয়া গেল। এরপরে সূরা কাসাসের পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা নাহালের বত্রিশ নম্বর আয়াত, সূরা আনআমের চুয়ান্ন নম্বর আয়াতও সালামুন আলাইকুম এই কথাটি উল্লেখ আছে। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারি, আলেম ওলামাগণ বলছে কেউ যদি সালামুন আলাইকুম বলে তাহলে সে সওয়াবের অধিকারী হবে, তাতে কোনো সমস্যা নাই। আর উত্তর যে দিবে সেও যদি বলে ওয়া আলাইকুম সালাম বা ওয়া আলাইকাস সালাম, তাতে কোনো সমস্যা নাই, দিতে পারে। তবে এখানে ইখতিলাফ আছে, মতনৈক্য আছে যে কোনটা আসলে উত্তম, আসসালামু আলাইকুম নাকি সালামুন আলাইকুম, নাকি দুটোটাই আপনার দুটাই সমান বরাবর। তো এখানে কেউ কেউ বলছেন যে আসসালামু আলাইকুম পুরাটাই বলবে, যেটাকে আরবি গ্রামাটিক্যাল বলা হয় মারিফা বা তারিফ, এটা হলো আফজাল বিত্তানকির, নাকের চাইতে। তো এখানে কেউ কেউ বলছে যে না, এটা উত্তর বিপরীতটা। তো ইমাম নববী তার আজকার নামক গ্রন্থে উল্লেখ করেছেন তিনশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার যে আন্নাল আফজাল আইয়াকুল আল মুসাল্লিম, যে ব্যক্তি সালাম দিবে তার জন্য উত্তম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা বলবে। এখানে যদিও একজন ব্যক্তি হয় তাহলে এখানে জমা ব্যবহার করা, আসসালামু আলাইকুম, কুম এটা জমা বা বহুবচনের জামির, বহুবচনের এখানে যে শব্দ, এটা একজন ব্যক্তি হলে তার ক্ষেত্রে এটাই উল্লেখ করা উত্তম, যা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। এরপরে আরো কোন কোন ব্যক্তি বলছেন কেউ যদি বলে আসসালামু আলাইকা অথবা সালামুন আলাইকা, তাও সে এটার সওয়াবের অধিকারী হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নাই, এটা বলতে পারে। এরপরে যে ব্যক্তি জবাব দেবে সে যদি ওয়া আলাইকা সালাম অথবা ওয়া আলাইকুম সালাম বলে তাও বলতে পারে, অথবা ওয়াও ছাড়াও বলতে পারে ওয়া আলাইকুম সালাম, হ্যাঁ এটাও বললে বলতে পারে, যথেষ্ট হয়ে যাবে। কোনো কোনো মুহাদ্দিসগণ এটার দিকে মত গেছেন। আর দ্বিতীয়ত হলো যে মাকরুহ বলা হয়েছে, আলাইকা সালাম আলাইকুম সালাম এভাবে বলাটা মাকরুহ বা এটা অপছন্দনীয় বলা হয়েছে। কারণ কেননা এটা মৃত্যু ব্যক্তিদেরকে তাহিয়াত বা সম্বর্ধনা কথা বলা হয়েছে। যেমন হাদিসে আবু দাউদে এসেছে, তিরমিজিতে হাদিসে এসেছে, আবি জুররা জুররা ইল জুহাইমি তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম আর বললাম আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আলাইকা সালাম বলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা তাকুল আলাইকা সালাম, তুমি আলাইকা সালাম বলো না, কেন না ফাইন্না আলাইকা সালাম তাহিয়াতুল মাউতা, এটা মৃত্যু ব্যক্তিদেরকে আলাইকা সালাম বলে সম্বর্ধনা দেওয়া হয়। তো এই হাদিসটি সহিহ বলেছেন, হ্যাঁ, আবু দাউদের হাদিসটি আছে। তো এখান থেকে উদ্দেশ্য হলো যে ইশারা দেওয়া, ইঙ্গিত দেওয়া আছে বিভিন্ন যারা কবি কবিতা আবৃত্তি করত সেই সময়, সে কবিগণ তারা এ ধরনের শব্দ দিয়ে মৃত্যু ব্যক্তিদেরকে অভ্যর্থনা জানাতো সেই সময় কবি কবিগণ যারা ছিলেন। তো তারপরও কেউ বলছেন যে এখানে যদি সুন্নাত যেটা সেটা হলো এটা না বলে আসসালামু আলাইকুম বলবে, এটা হলো রাসূলের সুন্নাত, এটা মৃত্যু ব্যক্তিদেরকে সম্বর্ধনা। এবং কেউ কেউ বলছেন যে মৃত্যু ব্যক্তিদেরকে যেমন আসসালামু আলাইকুম ইয়া আহলা দিয়ার মিনাল মুমিনিন বলি, তো সরাসরি যদি কেউ বলে আলাইকা সালাম আহলা দিয়ারে মিনাল মুমিনিন, তাও বললে বলতে পারে, কিন্তু যেটা দোয়া সে দোয়াটাই আমরা বলবো আসসালামু আলাইকুম আহলা দিয়ারে মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন। এরপরে এই ধরনের কথা এটা মাকরু বলা হয়েছে যে আলাইকা সালাম, তাহলে এটা বলা যাবে না, কেউ কেউ অপছন্দ করতেছেন। এরপরে আমরা তৃতীয় যেটা যাব সেটার দিকে বলা হয়েছে আকমাল এবং আফজাল, সর্বোত্তম এবং সর্ব পূর্ণ বাক্য হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা যা আবু দাউদ তিরমিজির হাদিস, ইমরান ইবনে হোসেন থেকে বর্ণিত। তিনি বলছেন যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আর বললেন আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তর দিলেন আলাইকুম সালাম বলে, অতঃপর সে ব্যক্তি বসে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আশারা, অর্থাৎ আশরুন, অর্থাৎ আশরুন মানে তার জন্য দশ নেকি। অথবা দ্বিতীয় ব্যক্তি আসলেন, দ্বিতীয় ব্যক্তি এসে বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফারাদ্দা আলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাব দিলেন আর সে ব্যক্তি বসে গেল। তার ক্ষেত্রে বললেন ইশরুন, বিশ নেকি। অতঃপর তৃতীয় ব্যক্তি আসলেন, তৃতীয় ব্যক্তি এসে বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মানে পূর্ণাঙ্গতা, পুরোপুরি সালাম দিয়েছে। তখন সেই ব্যক্তি বসে গেছে, সেই ব্যক্তির ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাসুন, অর্থাৎ ত্রিশ নেকি। তো এভাবে মানে সর্বোত্তম বলা হয়েছে যে আসসালামু আলাইকুম বলেন, এটাই হলো উত্তম এবং আকমাল এবং আফজাল। তবে কেউ যদি আলাইকুম সালাম আলাইকা সালাম বলে তাহলে বলতে পারে, তাতে কোনো সমস্যা নাই। আর কাফের বা মুশরিক হিন্দু যদি আপনাকে সালাম দেয় তাহলে তার উত্তরে শুধু ওয়ালাইকা বলবেন, ওয়ালাইকুম অথবা ওয়ালাইকা বলবেন। সালাম হাদিসে আসেনি সালাম বলতে হবে, শুধু ওয়ালাইকা বলবেন অথবা ওয়ালাইকুম, এক্ষেত্রে উত্তর দেওয়ার ক্ষেত্রে বলা হয়েছে। তো এই হলো আপনার ইখতিলাফ এবং সব মিলিয়ে যে কেউ যদি বলে বলতে পারে, তবে উত্তম হলো আসসালামু আলাইকুম এটা বলা। আর তারপরও যদি সালামু আলাইকুম বলেন তাহলে বলতে পারে, তাতে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহু আলাম বিসওয়াব, জাযাকাল্লাহ খাইর।